অপেক্ষা ছিল বাইশ বছরের, ঠিক শুনছেন, দীর্ঘ বাইশ বছর ধরে ফুটবলের মাঠে ভারতকে হারাতে পারেনি Bangladesh. সেই বাইশ বছরের অপেক্ষার পালা ঘুচল জাতীয় স্টেডিয়ামে। এশিয়ান কাপের বাছাই পর্বে শেষ ম্যাচে ভারতকে এক শূন্য গোলে হারিয়ে অবিশ্বাস্য এক জয় পেয়েছে Bangladesh দল। hamza, Shamit, মোরসালিনদের দুর্দান্ত পারফরমেন্সে দুই হাজার তিন সালের পর ভারতকে আবারও ফুটবলের মাঠে হারালো Bangladesh. এশিয়ান কাপের বাছাই পর্বের বিদায় নিশ্চিত হয়েছিল আগেই। ভারত ও Bangladesh দুই দলই আসলে মূল পর্বে খেলার যোগ্যতা অর্জন করতে পারেনি। শেষ ম্যাচে Bangladesh ও ভারত দুই দলই এশিয়ান কাপের মূল পর্বে খেলার যোগ্যতা অর্জন করতে পারেনি। শেষ ম্যাচটি ছিল শুধুই নিয়ম রক্ষার, জয় পরাজয় কিংবা ড্র কিছুতেই আসলে কোনো দলের কোনো যায় আসতো না। কিন্তু তবুও লড়াইটা যেহেতু Bangladesh ও ভারতের, উত্তেজনার পারদ ছিল তুঙ্গে এবং সেটা অবশ্য দেখা গিয়েছিল টিকিট বিক্রি শুরু থেকেই। Bangladesh ভারত ম্যাচের টিকিট যখন অনলাইনে বিক্রি শুরু হয়, মাত্র তিন মিনিটের মাথায় সব টিকিট শেষ হয়ে গিয়েছে। মানে এরকম ঘটনা আসলে Bangladesh এর ফুটবলে বিরল। সবাই ধারণা করছিলেন যে একদম প্যাক Stedium হবে, শুধু স্টেডিয়ামের ভিতরে না, স্টেডিয়ামের বাইরেও দর্শকদের প্রচুর আনাগোনা থাকবে। জাতীয় স্টেডিয়ামে গতকাল সেটি হয়েছে। ম্যাচ শুরুর দুই থেকে তিন ঘন্টা আগেই পুরো Stedium কানায় কানায় ভরপুর। স্টেডিয়ামের বাইরেও শত শত মানুষ অপেক্ষা করছিলেন যদি একটি টিকিট পাওয়া যায়। টিকিট হয়তো তারা শেষ পর্যন্ত পাননি, তারা হয়তো স্টেডিয়ামের বাইরে থেকেই খেলা উপভোগ করেছেন, কিন্তু স্টেডিয়ামের বাইরে যারা ঢুকেছেন তারা আসলে লাকি বলা চলে। মানে এত কঠিন একটি অনলাইন প্রক্রিয়ার মাধ্যমে তারা মাত্র তিন মিনিটের ভিতর তারা টিকিটটা নিশ্চিত করতে পেরেছেন এবং এই ঐতিহাসিক মোমেন্টে তারা সাক্ষী হতে পেরেছেন, এটা একটা তাদের জন্য বিশাল অর্জন। ম্যাচের কথায় যদি আসি, Bangladesh ভারত গত বাইশ বছরে দশ বার মুখোমুখি হয়েছে, এর মধ্যে একবারও Bangladesh আসলে ভারতকে হারাতে পারেনি। সবশেষ Bangladesh ভারতকে হারিয়েছিল এই স্টেডিয়ামে দুই হাজার তিন সালের সাফ ফুটবলে। সেবার মোমেন মুন্নার গোল্ডেন গোলে Bangladesh দারুণ এক জয় পেয়েছিল। এরপর প্রায় দুই যুগ পেরিয়ে গেছে, অনেকবার অনেক টুর্নামেন্টে দেখা হলো, আসলে ভারতকে হারানো হয়ে ওঠেনি। সবশেষ আমরা শিলংয়ে মুখোমুখি হয়েছিলাম, সেই ম্যাচেও আসলে আমরা জিততে পারিনি। জয়ের সুযোগ এসেছিল, Hamza Choudhury গোলটা পেলে হয়তো আমরা জিততে পারতাম, কিন্তু সেই জয়টা আসলে আমরা পাইনি। জয়টা শেষ পর্যন্ত এলো এশিয়ান কাপের সেই বাছাই পর্বে। পুরো ম্যাচে আসলে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে। Bangladesh দল আমরা যদি ধারাবাহিকভাবে দেখি, Hamza Choudhury আসার পর Bangladesh এর ফুটবলের গ্রাফ যেভাবে উপরের দিকে উঠছে, এই ম্যাচে আসলে সেটা একদম পূর্ণতা পেল। তো Bangladesh এর জার্সি গায়ে এতগুলো ম্যাচ খেলার পরে Hamza Choudhury আসলে অবশেষে জয়ের দেখা পেলেন, সেটা আবার ভারতের বিপক্ষে। Bangladesh এর জয়ের নায়ক যদি গোলের দিক দিয়ে চিন্তা করি তাহলে মোরসালিন, এই তরুণ ফুটবলার দুর্দান্ত এক গোলেই Bangladesh আসলে জয়টা পেয়েছে। পুরো ম্যাচে গোল হয়েছে একটাই। তবে অন্য সব দিক দিয়ে বিবেচনা করলে Bangladesh এর হিরো আবারও সেই hamza. তিনি আসলে পুরো মাঝমাঠটা দারুণভাবে সামলেছেন এবং সবচেয়ে বলার মতো যে মোমেন্টটা ছিল, আসলে Bangladesh আসলে গোল হজম করতে পারতো। আমাদের গোলকিপার সামনে চলে এসেছিলেন মিতুল, কিন্তু hamza দারুণ এক ডিফেন্ডিংয়ে আমরা আসলে গোলটা হজম করিনি। মানে সেটা ছিল একদম মানে ম্যাচের অন্যতম সেরা মোমেন্টের একটা, মানে যে মানুষটা আসলে Bangladesh কে গোল করানোর চেষ্টা করছে, নিজে গোল করছেন, সেই মানুষটা আসলে একদম ডিফেন্সে এসে গোলকিপারের চেয়েও পিছনে থেকে বল সেভ করছেন, সেটা আসলে দারুণ একটা ব্যাপার। সেকেন্ড হাফে আমরা আসলে বেশ এলোমেলো ফুটবল খেলেছি, মানে এটা আসলে জাস্ট একটা গোল গোলের ব্যবধানটা আসলে ধরে রাখার জন্য আমরা ডিফেন্ডিংয়ে চলে গিয়েছিলাম। ভারত আসলে বেশ কয়েকবার চেষ্টা করেছে, আমরা আসলে আমাদের টার্গেটই হয়তো ছিল যে আমরা এক গোল করেছি, আমরা এই গোলটাকে হয়তো ডিফেন্ড করবো। এই জন্য আসলে Bangladesh মানে শেষের হাফে আসলে গোল করার মুডে ছিল না, গোলটা সেভ করার মুডে ছিল। এই জন্য আমরা হয়তো খুব ভালো ফুটবল দেখতে পাইনি, কিন্তু জয়ের জন্য আসলে যা করতে হয় সেটাই আসলে Bangladesh দল করেছে। শেষ বাঁশি যখন বাজলো, দর্শক তো উন্মাদনায় ফেটে পড়েছে, পুরো স্টেডিয়ামে আসলে শুধু দর্শকের মানে উচ্ছ্বাসে ভরপুর। এবং ডাগ আউট থেকে টিম ম্যানেজমেন্টের সবাই যারা ডাগ আউটে ছিলেন, বেঞ্চে বসা ফুটবলার সবাই আসলে দৌড়ে মাঠে চলে এসেছেন। Bangladesh এর ফুটবলারদের নিয়ে আসলে উচ্ছ্বাসের কোনো কমতি ছিল না। hamza, Shamit, Morsalin, জামাল ভুঁইয়ারা সবাই আসলে আনন্দে মাতোয়ারা ছিলেন, সবাই আসলে যে যার যার মতো উদযাপন করেছেন। এরকম মোমেন্ট আসলে খুব বেশি Bangladesh এর ফুটবলে আসে না, তো এটা আসলে একটা বড় ব্যাপার Bangladesh এর জন্য। ভারতীয় ফুটবলার আসলে এত হতাশ চেহারায় ছিলেন, মানে তারা আসলে বিশ্বাস করতে পারছিলেন না যে Bangladesh আসলে তাদের হারিয়ে দিয়েছে। তো কেউ আসলে মানে হাঁটু গেড়ে বসে পড়েছেন, অনেকে আবার দ্রুতই মাঠ ছেড়ে চলে গেছেন। Bangladesh এর ফুটবলার আসলে খুব সহসাই মাঠ ছাড়েনি, তারা আসলে পুরো মাঠ চক্কর দিয়েছেন, দর্শকরা তাদের সাথে ছিলেন, নানাভাবে তাদেরকে আসলে অভিনন্দন জানানো হচ্ছিল, তারাও আসলে দর্শকদের দিকে তাদের কৃতজ্ঞতার কথা প্রকাশ করছিলেন। এত প্রায় তেইশ হাজার মানুষ আসলে গতকাল খেলা দেখতে এসেছিল, মানে এটা আসলে পুরো Stedium ভরপুর, মানে কোথাও কোনো ফাঁকা সিট ছিল না। সাংবাদিক বলেন, দর্শক বলেন, সবাই আসলে মানে বিভিন্নভাবে ছবি তুলছিলেন, ভিডিও করছিলেন। বিশেষ করে উন্মাদনার তুঙ্গে ছিলেন আসলে hamza. তিনি আসলে আহ মানে ইংল্যান্ড থেকে আসার পর অনেকবার জয়ের কাছে গিয়েছেন, জয়ের কাছে গিয়ে আসলে জয়টা পাননি। এরকম একটা ম্যাচে মানে জয় দিয়ে আসলে এশিয়ান কাপে বাছাই পর্ব শেষ করা, এটা আসলে হামজার জন্য আসলে একটা বড় পাওনা। মানে তিনি আসলে যেটা বলছিলেন যে তিনি আসলে এত কষ্ট করছেন, মানে এত ভালো পারফর্ম করার চেষ্টা করছেন, তবুও আসলে তিনি জয়টা পাচ্ছেন না। শেষ পর্যন্ত তিনি জয় পেলেন, তিনি পেলেন, Shamit Shome পেলেন, মোরসালিনরা পেলেন, জামাল ভুঁইয়ারাও জয় পেলেন, মানে সবার একটা কম্বাইন্ড প্রচেষ্টা আসলে আমরা এই জয়টা পেলাম। ম্যাচের পর সংবাদ সম্মেলনে আসলে hamza এসেছিলেন, তিনি আসলে বলেন এটা তার ক্যারিয়ারের অন্যতম সেরা মুহূর্ত এবং Bangladesh এর জার্সিকে তার এটা সেরা মুহূর্ত। তিনি এটা অকপটেই স্বীকার করলেন যে ভারতকে হারানো নিজেদের মাটিতে বাইশ বছর পর, এটা আসলে তার মানে Bangladesh এর জার্সি গায়ে ক্যারিয়ারের অন্যতম সেরা একটি মুহূর্ত। Bangladesh যে বড় একটি জয় পেল, এটিতে আসলে তারা গ্রুপের তৃতীয় স্থানে থেকে শেষ করলো এশিয়ান কাপের বাছাই পর্বে। হয়তো তারা মূল পর্বে খেলতে পারছে না, কিন্তু এই জয়টা তাদেরকে আসলে বড় একটা বুস্ট আপ দিবে সামনের বছরে এবং সামনের দিনগুলোর জন্য। সামনে আবারও এশিয়ান কাপের বাছাই পর্ব আসবে, বিশ্বকাপের বাছাই পর্ব আসবে, সাফ ফুটবল আসবে, সবকিছুতে আসলে এই দলটার এই যে স্পিরিটটা যে আমরা পেলাম এই জয়ের মাধ্যমে, এটা আসলে বড় একটা ভূমিকা রাখবে। শুধু জয় নয়, Bangladesh এর এই জয় আসলে দর্শকের পাশাপাশি খেলার অঙ্গনের মানুষদের পাশাপাশি খেলার বাইরের অঙ্গনের মানুষরা, সরকারের পক্ষ থেকে, বিভিন্ন দলের পক্ষ থেকে আসলে Bangladesh দলকে অভিনন্দন জানানো হয়েছে এবং সরকারের পক্ষ থেকে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ আসলে দুই কোটি টাকার বড় একটি প্রাইজ মানি ঘোষণা করেছেন Bangladesh এর ফুটবলার এবং পুরো টিমের জন্যই আসলে। এটা আসলে Bangladesh এর টিমের জন্য একটি বড় পাওয়া। আসিফ মাহমুদ আসলে শুরু থেকেই গ্যালারিতে ছিলেন, পুরো খেলাটা উপভোগ করেছেন। খেলার পর হামজাদের সাথে উন্মাদ উচ্ছ্বাসেও মেতেছেন ডাগআউটে। তার আসলে ভিডিওটা আমরা সবাই দেখেছি, তিনি আসলে খেলোয়াড়দের সাথে উদযাপন করছেন। এরপরে আসলে তিনি দুই কোটি টাকার প্রাইজ মানির ঘোষণাটা দিয়েছেন এবং এটা সংবাদ সম্মেলনও Bangladesh টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে যে Bangladesh আসলে দুই কোটি টাকার একটা বড় প্রাইজ মানি পাচ্ছে। এই জয় আসলে Bangladesh এর তরুণ ফুটবলারদের কতটা উজ্জীবিত করবে? আমরা সবাই জানি hamza শমিতদের আগমনের পর আসলে ফুটবলটা একটা অন্য লেভেলে চলে গেছে। মানে আমাদের গত দুই যুগ বা তিন যুগ ধরে আমাদের একটা ভাটা ছিল যে আমরা ক্রিকেটার অনেক নিচে ছিলাম, আমাদের আসলে সেই রকম উন্মাদনা ছিল না ফুটবল নিয়ে, ক্লাব ফুটবল নিয়ে তো একেবারেই না, জাতীয় দল নিয়ে আসলে আমাদের সেরকম একটা হাইপ ছিল না, মিডিয়া হাইপ বলেন বা দর্শকদের হাইপ বলেন। কিন্তু hamza আসার পর যে মানে hamza আসার পর যে হাইপটা আমরা পেয়েছি এটা আসলে অবিশ্বাস্য এবং সেই হাইপে একটা বড় মানে থাক মানে বড় একটা সেই পালে আসলে বড় একটা হাওয়া লাগলো ভারতের বিপক্ষে এই জয়। মানে ভারত Bangladesh দ্বৈরথটা আসলে ক্রিকেট ফুটবল দুই জায়গাতেই আমরা দেখি। তো এখানে আসলে ভারতকে নিজেদের মাটিতে হারানো, ভারত কিন্তু যথেষ্ট শক্তিশালী দল, তারা আসলে অন্যান্য সব টুর্নামেন্টেও সাফ কিংবা AshianCup কিংবা ওয়ার্ল্ড কাপ সবখানে Bangladesh এর চেয়ে বেশ এগিয়ে ছিল। মানে Bangladesh কে তারা হারিয়েছে, Bangladesh কখনো আসলে তাদের বিপক্ষে জয় সহসায় পায়নি গত দুই যুগেতে বিশেষ করে। তো তাদের মতো দলকে আসলে নিজেদের মাটিতে হারিয়ে দেওয়া এটা Bangladesh এর জন্য অনেক বড় একটা প্রাপ্তি। এই জয়ের পর আসলে Bangladesh এর ফুটবল কোন দিকে যাবে? আমরা গতকাল দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যম তো বটেই, রাস্তাঘাটে বলেন, স্টেডিয়ামের বাইরে বলেন, Bangladesh এর ফুটবল নিয়ে আসলে চর্চাটা মানুষের মুখে মুখে। অনেকেই Bangladesh এর জার্সি পরে ঘর থেকে বের হচ্ছেন, যেটা আসলে এক দুই বছর আগেও কল্পনা করা যেত না, আমাদের সবার গায়েই থাকতো তখন ক্রিকেট দলের জার্সি। তো ফুটবলের ফুটবলের জার্সি পরে আসলে সাধারণ মানুষ বের হচ্ছে, এটা আসলে মানে বেশ একটা আশাজনক ব্যাপার Bangladesh এর ফুটবলের জন্য। তো আপাতত এই বছরে আসলে Bangladesh ফুটবলের আর কোনো খেলা নেই। সামনের বছর তারা আরো হয়তো প্রীতি ম্যাচ খেলবে বা বাইরের দেশ থেকে হয়তো দল খেলতে আসবে আমাদের দেশে, আমরাও হয়তো বিভিন্ন জায়গায় সফরে যাব। এরপর আসলে বাছাই পর্বগুলো আবার শুরু হবে। তো Bangladesh যদি এই দলটাকে আসলে ধরে রাখতে পারে, আমাদের যে পনেরো ষোলো জনের একটা ভালো স্কোয়াড, এবং শুধু এই স্কোয়াডটাই না, এবং সামনের দিনগুলোতে যত যাবে অনূর্ধ্ব দল থেকে যদি আমরা আরো ভালো প্লেয়ারকে পিক করে এই দলের সাথে যুক্ত করতে পারি, তারা যদি hamza, শমিত, জামাল ভুঁইয়াদের সাথে খেলে, তাহলে আসলে আরো আমাদের স্কোয়াডটা সমৃদ্ধ হবে। এবং আমরা আশা করব অবশ্যই আমাদের পরবর্তী লক্ষ্য অবশ্যই এশিয়ান কাপের মূল পর্বে খেলা এবং অবশ্যই সাফ ফুটবলে একটা শিরোপা জয় করা। আমরা বহু বছর ধরে সাফের শিরোপা জয় করতে পারি না, ছেলেরা, মেয়েরা করলেও আসলে ছেলেরা পারছে না। তো এই দলটা আসলে সাফের শিরোপা জিতবে এবং হামজার হাতে আমরা সাফের শিরোপা দেখতে চাই এবং Bangladesh এশিয়ান কাপের মূল পর্বে এবং আমাদের সবার যে স্বপ্ন, Bangladesh কোনোদিন হয়তো ফুটবল ওয়ার্ল্ড কাপ খেলবে এবং সেটা হয়তো হামজার হাত ধরেই আসবে, এমনটাই আমরা আশা করতে পারি।